কবি দেবেশ ঠাকুরের লেখা কবিতা ভয় ভয় ভেঙে দাও মেয়েদের স্বপ্ন দেখাও মেয়েরা মেয়েরা বিমান চালাক মেয়েরাই মালালা সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দু হাতে দামিনী গুড়িয়া নয় মেয়েরাই বিশ্ববিজয় মেয়েদের বাঁচতে শেখাও মেয়েদের আকাশ দেখাও কতদিন ভয়ের খাঁচায় কে নাচে কার আনা চায় একটু সন্ধে হলে যাস না থাকলে মেয়ে কি একলা যাবে পশুরা কমড়ে খাবে ভয় আর কতদিন কি স্বাধীন কে পরাধীন হে সমাজ লজ্জা বাঁচাও মেয়েদের ভয় ভেঙে দাও ভেঙে দাও অচলায়তন সরাতন তামরু শাসন যত হোক কানা কানি মেয়ে হোক জনশিরানি মেয়েরাই শক্তিরূপা এগিয়ে দেখুক দুপা খুলেদার আকাশ দেখাও মেয়েদের ভয় ভেঙে দাও খুলেদার আকাশ দেখাও মেয়েদের ভয় ভেঙে দাও মেয়েদের ভয় ভেঙে দাও